কলকাতার জনপ্রিয় অভিনেত্রী কোয়েল মল্লিক কিছুদিন বিরতি নিয়ে আবারও কাজে ফিরেছেন। তার দুর্দান্ত অভিনয় এখনও অনুরাগীদের মনে দোলা দেয়। কাজের বাইরে ব্যক্তিগত জীবন খুব একটা ক্যামেরার সামনে আনেন না কোয়েল। তবে এবার ভক্তদের দিলেন প্রেম নিয়ে বিশেষ টিপস। ভারতীয় গণমাধ্যমে দেয়া এক সাক্ষাৎকারে কোয়েল বলেন, সম্পর্ক দুই মিনিটে তৈরি হয়ে যাওয়া নুডলসের মতো নয়। তার কথায়, এরকম নয় যে প্রতিটা সময়, প্রতিটা মুহূর্ত খুব সুন্দর হবে, খুব খুশির হবে বা হ্যাপেনিং হবে। একটা সম্পর্ক মানে একটা কথা দেওয়া, কমিটমেন্ট। সেই কমিটমেন্টের মধ্যে একটা পবিত্রতা থাকে, একটা লয়ালিটি থাকে। অভিনেত্রীর ভাষ্যে, তাই জামা কাপড় বদলানোর মতো এটা ভালো লাগছে না তো ওটা, লাল জামাটা অনেকদিন পরা হয়ে গেছে আর ভালো লাগছে না তো নীল জামাটা পরি। সম্পর্ক বিষয়টা কিন্তু সেরকম নয়, হয়তো আমি একটু পুরনোপন্থী আর আমি ওভাবেই ভালোবাসতে ভালোবাসি। ষোলো বছর পরে বড় পর্দায় একসঙ্গে ফিরেছেন বাবা রঞ্জিত মল্লিক এবং মেয়ে কোয়েল মল্লিক। স্বার্থপর ছবিতে বাবা আইনজীবী আর তার মক্কেল হলেন মেয়ে।